Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে। তো আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকে রান্নার ভিডিও করব। তো এই ঘড়িতে এখন রাত আটটা কুড়ি মতো বাজে, কুড়ি একুশ মতো বাজে। তো আজকে ভাবলাম ডিনারে একটু কী করব। তো ডিনারে আজকে একটু মুড়ি ঘন্ট বানাবো রেসিপি। তো চলো ঝটপট বানানো যাক রেসিপিটা, প্রথম থেকে শেষ অবধি দেখবা। তো চলো বানিয়ে। তো এখন আমি রান্নাঘরে যাচ্ছি। তো চলো কি কি মুড়ি ঘন্টার জন্যে করি না করি সেটা তোমাদেরকে বলছি। এখানে মুড়ি ঘন্ট বানানোর জন্য লাগছে হচ্ছে গোবিন্দভোগ চাল, আদা বাটা, কুচো রসুন, পেঁয়াজ, টমেটো। যেটা মেন লাগবে সেটা হচ্ছে মাছের মাথাটাকে আমি আগে ভেজে রেখেছি। তারপরে হচ্ছে এটা একটা গরম মশলা, যেটার মধ্যে আছে এলাচ, ধনে, চারটে শুকনো লঙ্কা, তারপরে তোমার হচ্ছে লবঙ্গ, দারচিনি দিয়ে ভেজে নিয়ে প্রথমে গুঁড়িয়ে নিয়েছি। তো এই কটা সামান্য উপকরণ দিয়ে আজকে আমি কি করে মুড়ি ঘন্টটা বানাই তোমরা সেটা ফুল ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই দেখো আমি কড়াই গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে এখন তেল দেব। তো কড়াইয়ে আমি এখন তেলটা দিয়ে দিলাম। তো এবার কড়াইয়ের মধ্যে আমি একে একে তেজপাতাটা দিয়ে দেবো। তেজপাতাটা দিয়ে দিলাম। তারপরে রসুন কুচি দিয়ে দেব। তারপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। মুড়িঘণ্ট বানাতে খুব কম উপকরণ লাগে, তোমরা চাইলে বাড়িতে ট্রাই করে দেখতে পারো। খুব বেশি মশলা দিয়ে মুড়িঘণ্টটা বানালে খেতে ভালো লাগে না। আজকে আমি মুড়িঘণ্টটা খুব ঝরঝরে করে বানাবো। তো পেঁয়াজ কটা খুব সুন্দর লাল লাল করে ভেজে নিতে হবে কিন্তু আগে। তো চলো লাল লাল করে ভেজে নিই পেঁয়াজ কটা। তো এই দেখো আমার পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে এসেছে। এবার এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দেবো। আগে থেকে বেটে রাখা আদা বাটাটা দিয়ে দেবো। আদাটা একটু ভালো করে মিশিয়ে নেব। আদা বাটাটার পর একটু কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচিটা দিয়ে দেবো। দেখবে যতক্ষণ টমেটোটা সেদ্ধ না হচ্ছে ততক্ষণ এটাকে নেড়ে যেতে হবে, নাহলে মশলার একটা কাঁচা গন্ধ বেরোবে। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, তারপরে জল দেব। চলো ভালো করে কষিয়ে নিই মশলাটা।
চলো এর মধ্যে আরও কিছু লাগবে কালার করার জন্যে, তো দিয়ে দিই। এখানে কালার করার জন্য লাগছে হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর এখানে দেবো জিরে গুঁড়ো, তারপর তো যেটা আছে সেটা হচ্ছে হলুদ গুঁড়ো। তারপরে হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। তো এবার সব কটা একসাথে মিশিয়ে নেব। আমার রান্নার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো, তাহলে আমি আরও নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে আসবো। এবার মশলাটা ভাজা ভাজা হোক, তারপরে এর মধ্যে জল দেবো। তো মশলাটা একটু ভাজা ভাজা হোক। তো দেখতে পাচ্ছ মশলাটা খুব সুন্দর ভাজা হয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আগে থেকে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা এর মধ্যে দিয়ে দেবো, ভালো করে নেড়ে নেব। এই দেখো আমাদের চালটা অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এবার যেটা মেন সেটা হচ্ছে মাছের মাথাটা দিয়ে দেবো এর মধ্যে। তো ভালো করে ভেঙে নেব, ভালো করে মিশিয়ে নেব।
এবার এর মধ্যে এক বাটি মতো জল দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো, গরম জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। চালটা এবার ভালো করে সেদ্ধ হবে। তো এটা এখন পাঁচ মিনিট মতো সেদ্ধ হবে। তো চলো পাঁচ মিনিট পর আবার আসছি। আমার এখানে মুড়ি ঘন্টটা পুরো জলটা শুকিয়ে গেছে, পুরো ঝরঝরে হয়ে গেছে। এই দেখো। তো এবার এর মধ্যে একটু চিনি অ্যাড করব। তো এবার এর মধ্যে সবার শেষে চিনিটা দেবো। আর সেই ভাজা মশলাটা দিয়ে দেবো, আর একটু ঘি দেবো। ভালো করে মিশিয়ে নেবো। দেখো মুড়ি ঘন্টটা খুব সুন্দর কালার হয়েছে। এবার এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে দিলাম, ঘিটা মিশিয়ে দেবো। তো আমার মুড়ি ঘন্ট রেসিপিটা কমপ্লিট। এবার এটা নামিয়ে নেব। হুম এবার এটা ঢেলে নেব। হুম তো এই দেখো আমাদের মুড়ি ঘন্ট পুরো কমপ্লিট, কত সুন্দর ধোঁয়া হচ্ছে। তো এটা আমি সার্ভ করবো এবার। তো এই দেখো আবারও বলছি, খুব সুন্দর হয়েছে মুড়ি ঘন্টটা। শীতের দিনে ধোঁয়া ওটা মুড়ি ঘন্ট খেতে কিন্তু হেভি লাগে। তোমরা ভাত কিংবা রুটি পরোটার সাথেও খেতে পারো। তো চলো দেখতেই পেলে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা তো তোমরা দেখলে, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে আসবো। তো আজকে এই অবধি, বাই।